সো গাইস, তোমরা অনেকে জানো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি কিভাবে হয়। ইভেন তোমরা অনেকে জানো না যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরি না হওয়ার কারণ কি এবং কি কি কারণে চাকরি না হয়, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা। তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অংশগ্রহণ করতে চাও, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লিকেশন করেছো অথবা করবা, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বলি, এখন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার চলমান, যেটা শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া তিনে মার্চ থেকে এবং শেষ হবে আঠারোই মার্চ। তোমরা অনেকেই জানো না কি কি কারণে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং সেই সমস্ত কারণ যদি কোনো প্রার্থী না থাকে তাহলে তাদের চাকরি খুব সহজে হয়ে যায়। পুলিশ কনস্টেবল হতে কোনো আর্থিক লেনদেন, বিশেষ তদবির বা সুপারিশের কোনো প্রয়োজন নাই। তোমার যদি যোগ্যতা ঠিকঠাক থাকে তাহলে তোমার চাকরি খুব সহজে হয়ে যাবে। তোমরা নর্মালি জানো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল হতে হলে কী কী যোগ্যতা প্রয়োজন। নর্মালি তোমার যেটা প্রথমত প্রয়োজন, অবশ্যই তোমাকে এসএসসি পাস করতে হবে with G P A two point five zero. আর যদি বয়সের ক্ষেত্রে বলি তাহলে অবশ্যই তোমাকে আঠারো থেকে বিশ বছর হতে হবে। উচ্চতার একটা বিষয় আছে, সেটাও তোমরা জানো, কিন্তু জানো না কোন বিষয়গুলো বাদ দেয় কী কারণে। তো আমি প্রথমে স্টেপ বাই স্টেপ বলি। উচ্চতা একটা বিষয় আছে, সেটা পুরুষ প্রার্থীর জন্য প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি। তোমার যদি কোনো কোটা থাকে তাহলে পাঁচ ফুট চার ইঞ্চি, মেয়েদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, যদি কোনো কোটা থাকে পাঁচ ফুট দুই ইঞ্চি। যাক, এগুলো কোনো বিষয় না। এখন হচ্ছে মূল বিষয়, তুমি অ্যাপ্লিকেশন করার পরে সঠিকভাবে যদি অ্যাপ্লিকেশন করো তাহলে তোমাকে সিলেক্টেড মেসেজ দিবে, এবং যদি তুমি সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে না পারো তাহলে তোমাকে নন সিলেক্টেড এস এম এস দিবে, তুমি আর কোনোভাবেই মাঠে যেতে পারবা না। সেহেতু তোমাকে অবশ্যই যখন অ্যাপ্লিকেশন করবা তখন সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। ভুলভালভাবে তথ্য দিলে তোমাকে সেখান থেকে আনসিলেক্টেড করে দেবে, তোমাকে আর মাঠে ডাকবে না, তুমি সেখানেই বাদ পড়ে গেলা। সেহেতু তোমরা যদি চাও ঘরে বসে এখনও সময় আছে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করবা, তাহলে Defence twenty four BD তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবা। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। অবশ্যই অ্যাপ্লিকেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার অ্যাপ্লিকেশন সঠিকভাবে করে নিতে পারবা। এবছর সারা বাংলাদেশ থেকে বিয়াল্লিশশো ছেলে এবং মেয়ে পুলিশ কনস্টেবলে যোগদান করানো হবে। সেহেতু তুমি অতি শীঘ্রই অ্যাপ্লিকেশন করে ফেলো, যেটা শেষ হবে আঠারোই মার্চ। এখন আসা যাক, তোমাকে আমি দেখাবো যে কোন কোন বেসিক কারণে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ থেকে তোমাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় এবং সেগুলো তোমরা কিভাবে রিকভার করবা যেন তোমাদের স্বপ্নের ইউনিফর্মটি গায়ে জড়াতে পারো। চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বেই তোমাদেরকে বলি, তোমাদের অনেকের শরীরে কাটা দাগ থাকে, যেমন ব্লেডে কাটা দাগ অথবা অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে তোমাদের শরীরে বিভিন্ন অংশে কেটে যায়। এই কাটা দাগ থাকলে মেডিকেল আনফিট হয় অথবা কাটা দাগ থাকলে কিন্তু খারাপ দেখা যায়। তোমরা এই কাটা দাগ রিমুভ করার জন্য বিভিন্ন সার্জারি করার চেষ্টা করো, লেজার ট্রিটমেন্ট অথবা অপারেশন করার চেষ্টা করো, কিন্তু কোনোভাবেই কাটা দাগ রিমুভ হয় না। সো কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে গ্যারান্টি সহকারে কার্যকরী হবে ল্যাভেন্ডার এই চাইনিজ জেলটি। এই জেলটি যদি তোমরা নিয়মিত ব্যবহার করো তাহলে যে কোনো মাত্রায় কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সো তোমরা কাটা দাগ রিমুভের জন্য এই জেলটি সংগ্রহ করার জন্য ভিজিট করো Defence twenty four বিডির ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে অরিজিনাল এই ল্যাভেন্ডার জেলটি সংগ্রহ করতে পারবা। ইভেন এটি নিয়মিত ব্যবহারে তোমাদের কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। এবার আসা যাক মূল টপিকসে, সেটা কি? বাংলাদেশ পুলিশ কনস্টেবল হতে হলে তোমাকে অবশ্যই যোগ্য হতে হবে। তুমি যদি যোগ্যতার প্রমাণ দিতে পারো তাহলে তুমি পুলিশ কনস্টেবল হতে পারবা। সেটা প্রথমত কি? প্রথমত তোমাকে পুলিশ কনস্টেবল হতে হলে ছেলে এবং মেয়ে যেই হও না কেন অবশ্যই দৌড়ের উপর এক্সপার্ট হতে হবে। সেখানে বেশ কিছু দৌড়ের ইভেন্ট আছে, নর্মালি ছোটোখাটো দৌড়, এছাড়া ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার বা ষোলোশো মিটার দৌড় তো রয়েছেই। সেই দৌড়গুলো আসলেই হয় খুবই ডিফিকাল্ট। সবাই যখন একত্রে দৌড় শুরু করে, যারা এক্সপার্ট পূর্বে থেকে দৌড়াদৌড়ি করেছে তারাই শুধুমাত্র সেই দৌড় সম্পূর্ণ করতে পারে। ইভেন যারা সেই দৌড় সম্পূর্ণ করতে পারে না তাদের চাকরি কিন্তু হয় না, তারা সেখান থেকে বাদ পড়ে যায়। সেহেতু অবশ্যই তোমাকে এই দৌড়ের উপর এক্সপার্ট হতে হবে। এখন তুমি এই দৌড়ের জন্য অনুশীলন শুরু করতে পারো। ইভেন যদি তুমি বাসায় এই দৌড়ে অনুশীলন করতে না পারো তাহলে অবশ্যই তুমি ভর্তি হয়ে যাও আমাদের orian defence coaching centre. এই কোচিং সেন্টারে তোমাদেরকে এই দৌড়ের উপরে সার্বক্ষণিক মনিটরিং করা হবে, তোমাদেরকে অনুশীলন করানো হবে। ইভেন পুলিশ কনস্টেবল হওয়ার জন্য যেই সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন সেই সমস্ত কিছুতে তোমাদেরকে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। সেহেতু এই পুলিশ কনস্টেবল হওয়ার জন্য তোমার প্রস্তুতির বিকল্প কিছুই নাই। অবশ্যই এখন থেকে তোমাকে অনুশীলন করতে হবে। আমাদের orian defence coaching সেন্টারে ভর্তি হলেই সেখানে তোমাদেরকে সমস্ত কিছুতে এক্সপার্ট করানো হবে। তৃতীয় ব্যাচে ভর্তি চলছে, এটি শুরু হবে আগামী এপ্রিল মাসের দশ তারিখ থেকে, অর্থাৎ ঈদের দশ দিন পর থেকে। সেহেতু তৃতীয় ব্যাচে তোমরা চাইলেই যে কোনো ছেলে এবং মেয়ে ভর্তি হয়ে যেতে পারবা। সেখানে পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেহেতু তোমার প্রস্তুতি সঠিকভাবে নেওয়ার জন্য, ইউনিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য, তোমার চাকরি ইউনিকভাবে নেওয়ার জন্য অবশ্যই এখন থেকে গুরুত্বপূর্ণভাবে প্রস্তুতি নিতে হবে। দৌড়ের জন্যই কিন্তু বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়। সেহেতু তোমার স্বপ্ন যেন বাদ না হয়ে যায় সেই স্বপ্নকে ধরে রাখতে হবে। এখন থেকে তুমি অনুশীলন শুরু করে দাও। দ্বিতীয়ত, সেখানে long jump, high jump, push up এবং অন্যান্য শারীরিক কসরতা ব্যায়াম থাকে, যেগুলো অবশ্যই তোমাকে টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। সেখানে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়। তারা পূর্বে কখনো ধারণাও নেই নাই পুলিশ কনস্টেবলের মাঠে তাদেরকে কি কি করানো হবে। তখন তাৎক্ষণিকভাবে সেই সমস্ত পরীক্ষায় যখন তাদেরকে নেওয়া হয় তখন তারা ঘাবড়ে যায়, সেই সমস্ত পরীক্ষায় ফেল করে, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। তাদের হাইট থাকে, ওয়েট থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই সমস্ত পরীক্ষায় তারা পাশ করতে পারে না। তারা যদি এই সমস্ত পরীক্ষায় ফেল করে তাহলে তাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়, তাদের স্বপ্ন ভেঙে যায়। অবশ্যই তোমাদেরকে এখন থেকে লক্ষ্য রাখতে হবে পুলিশ কনস্টেবলের মাঠে তোমাদেরকে কি কি করানো হবে সেই সম্পর্কে ধারণা থাকতে হবে। শুধু ধারণা থাকলেই নয়, সেগুলোতে তুমি কিভাবে পাশ করতে পারবা সে বিষয়ে অনুশীলন করতে হবে। অনেকেই তোমরা ঘরে বসে এটা করতে পারবা না। ইভেন তোমার সঠিক প্রস্তুতি শুধুমাত্র আমাদের কোচিং সেন্টারে এসে নিতে পারবা। সেহেতু পুলিশ কনস্টেবলের মাঠে যেই সমস্ত কঠিন পরীক্ষা রয়েছে, যেগুলোতে অধিকাংশ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়, তাদের ফিটনেস সকল কিছু ঠিকঠাক থাকে, কিন্তু অ্যাক্টিভিটিসে তারা দুর্বল। তোমরা এখনই নির্দ্বিধায় আমাদের তৃতীয় ব্যাচে ভর্তি হয়ে যাও। এই ব্যাচেই তোমাদেরকে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। তোমাদের চাকরি পাওয়ার নিশ্চয়তা অনেকটা বেড়ে যাবে, তোমাদের ফিজিক্যাল ফিটনেস বেড়ে যাবে, তোমাদের মেডিকেলি কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করা হবে। অবশ্যই যদি তুমি এই সমস্ত সমস্যাগুলো সমাধান করে ইভেন তুমি যদি এক্সপার্ট হয়ে মাঠে যাও, তাহলে তোমার চাকরি হবেই হবে। অবশ্যই তুমি এখন থেকে নিজেকে কনসেপ্ট করতে থাকো, তুমি কতটুকু পারদর্শী হবা বা কতটুকু দুর্বল। যদি তুমি মনে রাখো যে আমি দুর্বল হয়ে চাকরি নেব, তাহলে তোমার এটা রং আইডিয়া। তৃতীয়ত, সেখানে রিটেন পরীক্ষা হবে। এই রিটেন পরীক্ষায় বিপুল পরিমাণে মানে সর্বাধিক ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়। রিটেন পরীক্ষা সম্পর্কে তোমাদের ধারণা নেই। পুলিশ কনস্টেবলের মাঠে এই পরীক্ষায় কি কি আসে তোমরা জানো না, তোমরা সঠিকভাবে সেটা কাজে লাগাতে পারো না, তোমরা সঠিকভাবে তোমাদের মেধা মূল্যায়ন করতে পারো না। অনেক জিপিএ ফাইভ পাওয়া ছেলে এবং মেয়ে সেখানে পরীক্ষা দেয়, তারা ফেল করে, সঠিক প্রস্তুতি নেয় এই জন্য। সেহেতু অবশ্যই রিটেন পরীক্ষায় তোমাদের এখন থেকে ধারণা নিতে হবে, যেন সেখানে গেলেই তোমরা সঠিকভাবে রিটেন পরীক্ষা দিলে সিলেক্ট হয়ে যাও, তোমাদের চাকরি হয়ে যায়। এই রিটেন পরীক্ষায় সঠিক প্রস্তুতির জন্য হলেও তোমরা অবশ্যই আমাদের orian defence coaching centre ভর্তি হয়ে যাও। তোমাদেরকে সেখানে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে এক মাসের কোর্সের মাধ্যমে। এরপরে সেটা কি, সেটা হচ্ছে চতুর্থ ভাইবা পরীক্ষা। এই ভাইবা পরীক্ষায় বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাদ পড়ে যায়, কারণ তারা সঠিকভাবে নিজেকে উপস্থাপন করতে পারে না, সঠিকভাবে সাক্ষাৎকার দিতে পারে না। তারা একদম সিভিলিয়ানের মতো সেখানে যায়, তাদেরকে যেগুলো প্রশ্ন করা হয় সেগুলো সঠিকভাবে ক্লিয়ার কনসেপ্টভাবে উত্তর দিতে পারে না, বা তারা ভাইবা পরীক্ষায় গিয়ে ঘাবড়ে যায়। সেহেতু এটা স্বপ্ন পূরণের জন্য একটি বড় বাধা। তুমি যেহেতু স্বপ্ন দেখোই বাংলাদেশ পুলিশ কনস্টেবল হবা, সেহেতু এখন থেকেই তোমাকে প্রস্তুতি নিতেই হবে। শুধু সময়ের দিকে তাকালে চলবে না, টাকার দিকেও তাকালে চলবে না, পরিশ্রমের দিকে তাকালেও চলবে না, তোমাকে সঠিক প্রস্তুতি নিতে হবে। ইভেন ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই তুমি ভর্তি হয়ে যাও আমাদের orian defence coaching centre. এখানে তোমাকে ভাইবা পরীক্ষায় এক্সপার্টভাবে গড়ে তোলা হবে, যেন তোমার স্বপ্ন পূরণ হয়ে যায়। এবং পঞ্চম যেই সমস্যাটি, সেটি হচ্ছে মেডিকেলি ফিটনেস। অবশ্যই মেডিকেলি একটা ফিটনেস থাকবে, সেখানে তোমার শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন সমস্যা থাকবে, সেই সমস্যাগুলো তুমি জানো না যে কোন সমস্যার জন্য তুমি বাদ পড়ে যাবে। অবশ্যই মেডিকেলি চেক আপ করার জন্য এবং মেডিকেলি ফিটনেস অর্জন করার জন্য ভর্তি হয়ে যাও আমাদের orian defence coaching centre. এখানে তোমাদেরকে মেডিকেল টেস্ট করানো হবে, সেখানে যেই সমস্ত সমস্যা পাওয়া যাবে সেগুলো সমাধান করা হবে। সেহেতু তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো আমরা ফাইন্ড আউট করব, সেগুলো সমাধান করার চেষ্টা করব, যেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে গেলেই তোমার সেই স্বপ্ন পূরণ হয়ে যায়। সো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য। অবশ্যই তোমরা যারা পুলিশ কনস্টেবল পদে অ্যাপ্লিকেশন করবা এখন অথবা ভবিষ্যতে, অবশ্যই তোমরা মনে রাখবা এই সমস্ত প্রস্তুতি না নিয়ে মাঠে গেলে তোমাদের চাকরি কোনোভাবে হবে না। বিপুল পরিমাণ সারা বছর ছেলে এবং মেয়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করে, কিন্তু সঠিক প্রস্তুতির জন্য তারা চাকরিটা পায় না। আর সঠিক প্রস্তুতি এখন থেকে গ্রহণ করো, সঠিক প্রস্তুতির জন্য জয়েন হয়ে যাও আমাদের orian defence coaching centre. তৃতীয় ব্যাচে ভর্তি চলছে, শুরু হবে আগামী দশই এপ্রিল থেকে, সেহেতু ঈদের দশ দিন পর থেকে। ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর, হেমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। ছেলে এবং মেয়েদের জন্য মনোরম পরিবেশে পাঠদান, প্রশিক্ষণ এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সো আর দেরি না করে এখন রেজিস্ট্রেশন করে ফেলো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।